আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে বর্তমান সময়ে অনেক ধরনের খতনার প্রযুক্তি চালু আছে। সবচেয়ে পপুলার যদি বলি এখন বর্তমানে যেমন একটা হচ্ছে ডিভাইস, মানে অধিকাংশ সময় মানুষ ডিভাইসটাকে চুজ করছে। একটা হচ্ছে আপনার ম্যানুয়াল সার্কামসেশন, যেটা আপনারা সেলাই ব্যান্ডেজ নামে চেনেন বা ডিসাকশন মেথড হিসাবে চেনেন। আরেকটা হচ্ছে হাইব্রিড সার্কামসেশন, যেটাতে আমরা একটা ডিভাইসের মাধ্যমে চামড়াটাকে কাটি, যার কারণে কোনো ধরনের রক্তপাত হয় না, কিন্তু পরবর্তীতে এখানে কসমেটিক সুতা দিয়ে সেলাই দেওয়া হয় এবং একটা ব্যান্ডেজ থাকে, এটাকে বলা হয় হাইব্রিড সার্কামসেশন। তারপর হচ্ছে স্টেপলার সার্কামসেশন আছে, যেটা খুবই ভালো পদ্ধতি, কিন্তু আমরা বাচ্চাদের জন্য স্টেপলারকে সাজেস্ট করি না। স্টেপলারের মধ্যে সবচেয়ে উন্নত যেটা, সেটা হচ্ছে জেডএসআর। জেডএসআরও খুবই ভালো একটা প্রযুক্তি, কিন্তু বাচ্চাদের জন্য অনেক সময় রিস্ক হয়ে যায়, সেই জন্য বাচ্চাদের ক্ষেত্রে আমরা করি, কিন্তু এটা পরিমাণে খুবই কম। আপনি যেই পদ্ধতিতেই করেন না কেন, আরো বেশ কিছু পদ্ধতি আছে, যেমন র্যাপিড ক্লাম্প আছে, ঘমকো আছে, মর্গান ক্লাম্প আছে, এরকম নানাবিধ প্রযুক্তি বাংলাদেশে বর্তমানে চালু আছে আলহামদুলিল্লাহ। আপনি যেই প্রযুক্তিতেই খতনা করেন না কেন, যদি চিকিৎসক সুন্দরভাবে সেবা দেয় এবং খতনা পরবর্তীতে আপনারা যদি আপনাদের সন্তানকে সুন্দরভাবে একটু দেখে শুনে রাখেন, তাহলে প্রত্যেকটা খতনাই সবার জন্য নিরাপদ। প্রত্যেকটা খতনার থেকে আপনার সন্তানের জন্য সর্বোত্তম একটা ফলাফল পাবেন। আপনারা যে কোনো পদ্ধতিতেই সন্তানের খতনা করতে পারেন। যদি খতনা বিষয়ক কোনো প্রশ্ন থাকে, কোনো পরামর্শ থাকে, আপনারা আমাদের দক্ষ টিমের সাথে কথা বলতে পারেন। আমাদের দক্ষ টিম আপনাদেরকে সবসময় সর্বাত্মক সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।